আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ঢাবি বি ইউনিটের জন্য আদর্শ একটা subjectchoice list নিয়ে। তোমার জন্য এটা আদর্শ subjectchoice list নাও হতে পারে, এক একজনের পার্সপেক্টিভ তো এক এক ধরনের হয়, তাই না? তো সেক্ষেত্রে দেখা যায় অনেকে বিসিএস এর দিকে যেতে চায়, যার কারণে তাদের সাবজেক্ট চয়েস লিস্টটা এক ধরনের হবে। আবার অনেকে ফরেন কান্ট্রিতে যেতে চায়, এই জন্য তাদের সাবজেক্ট চয়েস লিস্টটা আরেক ধরনের হবে। আবার আমি যে সকল পয়েন্টকে গুরুত্বপূর্ণ মনে করে এই সাবজেক্ট চয়েস লিস্টটা সাজিয়েছি, অনেকের কাছে হয়তো এগুলোর থেকে অন্য আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো অনুসারে তারা আসলে সাবজেক্ট চয়েস লিস্টটা সাজাতে পারে। আমি শুধুমাত্র তোমাদের একটা রাফ আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে কোন সাবজেক্টের পর তুমি কোন সাবজেক্ট রাখতে পারো। এখন তোমাকে যে এই সাবজেক্টগুলোই রাখতে হবে, বা আমি বলেছি যে বাংলার পর এই সাবজেক্ট রাখো, তুমি যে বাংলার পর ওই সাবজেক্টটাই রাখবে, এমন কোনো কথা নেই। শুধুমাত্র তোমাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য আমি ভিডিওটা করছি। তো আমি সিরিয়াল ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্টের নাম বলবো। আইন, অর্থনীতি, ইংরেজি, আন্তর্জাতিক সম্পর্ক, লোক প্রশাসন, উন্নয়ন অধ্যয়ন, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অপরাধ বিজ্ঞান, গণযোগাযোগ ও সাংবাদিকতা, সমাজ কল্যাণ, পপুলেশন সায়েন্স, বাংলা, ইতিহাস, ইসলামের ইতিহাস, উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ, শিক্ষা ও গবেষণা, এরপর হচ্ছে তোমার ESOL, ইনফরমেশন, শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন, দর্শন, দুর্যোগ ব্যবস্থাপনা, স্বাস্থ্য অর্থনীতি, টেলিভিশন, ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফি, এরপর ভাষা বিজ্ঞান, বিশ্বধর্ম ও সংস্কৃতি, printing and publications, Japanese studies, theatre performance and studies, ফার্সি ভাষা ও সাহিত্য, Japanese language, Chinese language, French language, Persian language, Pali and Buddhist, Urdu, Sanskrit, music, নৃত্যকলা। তো এক্ষেত্রে আমি আবারও বলছি, তোমার যদি মনে হয় যে না, এই সাবজেক্টের আগে ওই সাবজেক্টটা রাখা উচিত ছিল, বা এই সাবজেক্টের পরে অন্য একটা সাবজেক্ট রাখা উচিত ছিল যেটা আমি শেষের দিকে বলেছি বা যেটা আমি প্রথমের দিকে বলেছি, এমন অনেক কিছুই মনে হতে পারে। তো সেই অনুযায়ী আমি যদি প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে সাবজেক্ট চয়েস লিস্টটা সাজাতে চাই, তাহলে আসলে কখনোই একটা subjectchoice list হবে না, অনেকগুলো subjectchoice list হয়ে যাবে। তো মোদ্দা কথা হচ্ছে আমি তোমাদেরকে শুধুমাত্র একটা রাফ আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।